মাফের ঘোষণা করেছেন। তার মানে সাহাবারাও নিষ্পাপ, সাহাবীরাও কি মাসুম, এদের এদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও খুশি আল্লাহ, তারাও খুশি আল্লাহ। তাবেঈদের ব্যাপারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জামানার কথা বলেছেন যে এরা উত্তম। এরপর থেকে আজ পর্যন্ত যত মানুষ আসবে যাবে বা এসেছে, কম বেশ প্রত্যেকটা মানুষের অন্যায় আছে। আমরাও গুনাহ করি, আপনারাও করেন, সবাই করে, তবে কম আর বেশি। তবে আজ থেকে যেই ব্যক্তিটা পাঁচশো বছর আগে জন্মগ্রহণ করেছে, আমার চাইতে পাঁচশো বছর আগে জন্মগ্রহণ করা ব্যক্তি রসুলের নিকটে, যার কারণে সে আল্লাহর জান্নাতের নিকটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছে কত বছর? সাড়ে চোদ্দশত বছর। এই সাড়ে চোদ্দশত বছরে যে যত রসুলের নিকটে সে তত আল্লাহর জান্নাতের নিকটে। যে যত রসুলের কাছে সে তত আল্লাহর কাছে। আমরা দেড় হাজার বছর পরে আসছি, তার মানে পাঁচশো বছর আগে যিনি আসছেন সে আমার চেয়ে জান্নাতের নিকটে বেশি। যে এক হাজার বছর আগে এসেছেন সে আরো বেশি নিকটে। এভাবে করে জামানা যত সামনে যাবে মানুষ তত জাহান্নামের নিকটে যাবে, জান্নাত থেকে দূরে সরবে। নবী বলেছেন এক সময় এরকম সময় আসবে মানুষ হাতের ভিতরে আগুনের আগুনের গোলা নেওয়া যতটা কঠিন, ঈমান রাখা তার চাইতে বেশি কঠিন হয়ে যাবে। কি বলেন, এই সময়টা কি এখনো আসে নাই? কথা কয় না, আসে নাই? এমন ফিতনা, মুসলমান মুসলমানের ঈমান ধ্বংস করে, মুসলমানের খাতায় নাম লেখাও আল্লাহর গোলামি বাদ দিয়া দলের নেতার গোলামি করে জিন্দেগি বরবাদ করে দেয়। আবার কয় আমরা মুসলমান, আবার কয় আমি ইমানদার, আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি, সত্তর রাকাত পড়ি, ঘুম থেকে উঠলেই যায় নামাজের দিকে নজর যায়, তসবির দিকে নজর যায়, আবার দিনের আলোতে আলেমদেরকে দিকে নজর যায়, যার কারণে ভরে ভরে জেলখানায় ঢোকায়। এরাও তো ওলি নাকি? কথা কয় না, শয়তানের ওলি। কিসের ওলি? একটা আদনা থেকে আদনা মানুষ চোর বাটপার এর নিজেকে মুমিন দাবি করে। কি বলে? চোরেও নিজেকে কি বলে? কথা বুঝে না এরা, কথা কয়ও না, বুঝেও না। চোরটাও নিজের ইমানদার দাবি করে, দুর্নীতিবাজও নিজেকে ইমানদার দাবি করে। কিন্তু আমি আমাকে কি ইমানদার দাবি করলাম এটা বড় বিষয় না, আল্লাহ আমাকে মুমিন বলেছে কিনা এটা বড় বিষয়। আল্লাহ বলেন, আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম মানুষের ভিতরে একদল থাকবে যাদের সাইনবোর্ড থাকবে, ভিতরে মাল থাকবে না, উপরে লেবাস আছে, ভিতরে ঈমান নাই, এরা মুমিন না, এরা ভণ্ড বেঈমান, ঠিক কিনা জোরে কন? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা ইমানদার দাবি করতে পছন্দ করে, কিন্তু ইমানদার হতে পছন্দ করে না, যার কারণে দলের লিডারের পিছনে সময় দিয়া ইমানকে বিক্রি করে দেয়। কিসের বিনিময়ে? এক কাপ চায়ের বিনিময়ে, একশো টাকার সিরা নোটের বিনিময়ে। মনে করেছেন এক দলকে বিদায় করে আরেক দল এনে শান্তি পাবো? কশ্চিন কালেও না। যতদিন পর্যন্ত খেলাফত ব্যবস্থা না আসবে, ইসলামী আইন না পাশ হবে, এক দল যাবে আরেক দল আসবে, শান্তি আশা করা যাবে? যারা যাবে তারাও চোর, যারা আসবে এগুলোও চোর। কথা ঠিক কিনা বলে কোন? এজন্য দুনিয়ার কোন নেতার পক্ষে স্লোগান নয়, স্লোগান হবে আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আর জীবনের বিনিময় আসবে বিজয়, রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে। ও বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করবো কাকে? সত্যি তো, সত্যি তো। সামনে আবার সময় আসতেছে, একদল আসবে ভোট চাইতে। আল্লাহকে যারা ভয় করেন কোন চোরকে ভোট দিবেন না। আল্লাহকে যারা ভয় করেন দুর্নীতিবাজদেরকে ভোট দিবেন না, নয়তো আবার আরো কোন দুর্নীতিবাজরা আমাদের মাথার উপরে চেপে বসবে। হ্যাঁ, আমরা কোন দলের বিরোধিতা করি না, আমরা চোর দুর্নীতিবাজদের বিরোধিতা করি। আগেও করেছি, এখনো করবো, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহর খাবো, আল্লাহর পরবো, দুনিয়ার কোন মানুষের গোলামি ইনশাআল্লাহ আমরা করবো না। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের সকলকে মালিকের গোলামি করার তৌফিক দান করুন। ভাই।